নবী কি বলছেন? যে ব্যক্তি মদ খায় জানো তার কাছে মেয়ে বিয়ে দিবা না, তার ছেলের কাছে মেয়ে বিয়ে দিবা না, তার মেয়ে বিয়ে করে আনবা না। দুই নাম্বার, মদখুর অসুস্থ হইলে তার দেখতে যাইবা না। তিন নাম্বার, মদখুর মারা গেলে তার জানাজায় যাইবা না। এতটুকু বলার পর নবী বলে, কসম ওই সত্তার যিনি আমাকে নবী বানায় দুনিয়াতে পাঠাইছেন, মদখুরের উপরে তৌরাত, জবুর, ইনজিল, কোরআনের অভিশাপ। কি নাউজুবিল্লাহ কইবেন না? আওয়াজ করে কন। এরপরে শুনেন, এ হাদিস বয়ান করার পরে আল্লাহ নবী এরপরে বলেন, যদি কেউ যাই না শুই না কোনো মদখুর এ মদ খায় জানে, তাকে কোনোদিন এক কাপ চা, এক লোকমা খানা খাওয়ায়, আল্লাহ তাআলা মরার পরে তার শরীরে সাপ আর বিচ্ছু নিযুক্ত করে দিবেন।
এরপরে শুনেন, এই হাদিস বয়ান করার পরে আল্লাহ নবী এরপরে বলেন, যদি কেউ যাই না শুনা কোনো মদ মদ খায় জানে, তাকে কোনোদিন এক কাপ চা, এক লোকমা খানা খাওয়ায়, আল্লাহ তাআলা মরার পরে তার শরীরে সাপ আর
নাউজুবিল্লাহ আস্তে কন। নবী বলেন, কেউ যদি যাই না শুই না মদখুরের এক লোকমা খানা খাওয়ায়,
নবী বলেন, কেউ যদি যাই না শুনা মদ এক লোকমা খানা খাওয়ায়,
আল্লাহ তাআলা তার শরীরে যে খাওয়াইল তার শরীরে সাপ আর বিচ্ছু নিযুক্ত করে দিবেন।
আল্লাহ তাআলা তার শরীরে যে খাওয়াইল তার শরীরে সাপ আর
খাওয়াইবে না?
খাওয়াইবে না।
হ্যাঁ, এবারে চেয়ারম্যান না, এবারে দাওয়াত দিয়ে না খাওয়াইলে তো অসুবিধা।
চেয়ারম্যান না, না হইলে তো অসুবিধা।
আরে বেটা খাল্লি বাল্লি চেয়ারম্যান মেম্বার তো, এরে যদি আমি দাওয়াত দিয়ে আজকে খাওয়াই, মরার পরে কবরে আল্লাহর নবী বলছে আমার শরীরে সাপ আর বিচ্ছু নিযুক্ত করে দেবে, কামড়ানোর জন্য।
খালি বালি চেয়ারম্যান মেম্বার তো, যদি দাওয়াত দিয়ে আজকে খাওয়াই, মরার পরে কবরে আল্লাহর নবী বলছে আমার শরীরে সাপ আর
দুই নাম্বার, আল্লাহর নবী বলেন, যদি কেউ মদখুরের সাহায্য করে, কোনো সহযোগিতা করে, কোনো প্রয়োজন মিটায়,
আল্লাহর নবী বলেন, সাহায্য করে, সহযোগিতা করে, প্রয়োজন মিটায়,
ইসলাম ধ্বংস করার ইসলাম ধ্বংস করার গুনাহ তার আমল নামায় লিখে দাও।
ইসলাম ধ্বংস করার ইসলাম ধ্বংস করার গুনাহ।
তিন নাম্বার, আল্লাহর নবী বলেন, কেউ যদি মদখুরে ঋণ দেয়, ঋণ টাকা দেয়, ঋণ দেয়, একজন মানুষ হত্যা করার গুনাহ তার আমল নামায় লিখে দাও।
তিন নাম্বার, আল্লাহর নবী বলেন, মদখুরে দেয়, টাকা দেয়, ঋণ দেয়, একজন মানুষ হত্যা করার গুনাহ তার আমলনামায় লিখে দাও।
আল্লাহ নবী বলেন, আমি কই না, আমি কই না, আমি কই না, নবী বলেন একজন মানুষকে হত্যা করলে যেই গুনাহ, এই পরিমাণ গুনাহ তার আমল নামায় লিখে দাও।
আল্লাহ নবী বলেন, কই না আমি কই না, নবী বলেন একজন মানুষকে হত্যা করলে যেই গুনাহ, এই পরিমাণ গুনাহ।
সবাই বলেন না নাউজুবিল্লাহ। এ হাদিসের শেষাংশে আল্লাহর নবী যেই কথাটা বলছেন বড় ভয়ঙ্কর।
বড় ভয়ঙ্কর।
যাই না শুই না কোন কোন ব্যক্তি যদি মদখুরের সঙ্গে উঠা বসা করে, মদখুরের সঙ্গে যদি কেউ উঠা বসা করে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তারে অন্ধ বানায় উঠাবেন।
যাই না শুই না কোন ব্যক্তি যদি মদখুরের সঙ্গে উঠা বসা করে, মদখুরের সঙ্গে যদি কেউ উঠা বসা করে, আল্লাহ তাআলা উঠাবেন, নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলে। এ আরো জোরে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।